বিএনপি কিন্তু দলীয় স্বার্থকে কতবার ত্যাগ করলো যে প্রধানমন্ত্রীর মেয়াদ পৃথিবীর কোনো দেশে দেখাতে পারবে, not a single country except Bangladesh, যে প্রধানমন্ত্রীর মেয়াদ লিমিটেড করা হচ্ছে। আপনারা সবাই জানেন যে এই প্রস্তাবে আমরা কিন্তু একমত হয়েছি, কারণ রাষ্ট্রের স্বার্থ দেখেছি, দলীয় স্বার্থ দেখেনি। রাষ্ট্রের স্বার্থে আমরা পিআরের কথা বলছি
আপনারা রাষ্ট্রের স্বার্থ দেখেছেন, আপনাদের দলের জন্য এটা ভালো হয়েছে, আমি আপনাকে বললাম।
না, সেটা আপনি বলেন। সুতরাং আপনি বারবার যে বলছেন যে আমরা দলীয় একটা একটা আলোচনায় একটা
খালেদা জিয়া দশ বছরের বেশি খালেদা জিয়া দশ বছরের বেশি ছিল না বলে আজকে সম্মানের সাথে উনি বিরাজ করছেন, আরেকজন দশ বছরের বেশি ছিল বলে আজকে তাকে পালাই যেতে হয়েছে।
না না শোনেন আপনি, না না কিন্তু পৃথিবী আপনি একজনের অধিকারকে খর্ব করতে পারেন না। একজন লোক যদি প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট হয়, তার যদি সেই সক্ষমতা থাকে বা তিনি হতে চায়, তার তার সেই প্রায়োরিটিকে আপনি কিন্তু এটা তার মৌলিক অধিকারকে খর্ব করা হচ্ছে।
না না, মৌলিক মৌলিক অধিকার খবর আমরা আমরা আমরা
কিন্তু রাষ্ট্রের স্বার্থে যেহেতু সমস্ত লোক চাইছে, এই জন্য আমি বলছি। আর দেখেন পিআরের সবচেয়ে একটা স্ববিরোধী কাজ হচ্ছে যে আপনারা সবাই বলেন যে দলীয় একনায়কতন্ত্র যেন প্রতিষ্ঠা না হয়, পিআরের কিন্তু একটা মারাত্মকভাবে একটা দলীয় একনায়কতন্ত্র সৃষ্টি হয়, যে পার্টির প্রধানই বলে ওই একশো বিশটা কে হবে, তাকে ওই একশো বিশ জনকে জনগণের মাঝে দিয়ে টেস্ট করার কোনো ওয়ে নেই।
কারণ কারণ পার্টি প্রধানই ঠিক করবে কে কে পার্লামেন্টে যাবে।
এটা নিয়ে বহু আলোচনা হয়েছে, তাই না?
এগুলো অনেক বিতর্ক করা যাবে, সময় নষ্ট হবে, আমি আমি এগুলো জবাব দিতে পারবো।
সুতরাং আমি বলছি যে যদি যদি শোনেন, আমি বলছি যে আমাদের কিন্তু সব কিছু সেট অ্যাসাইড, অযথা আমাদের এই বিতর্কগুলো তুলে আমাদের রাজনৈতিক অঙ্গনে একটা উত্তেজনা তৈরি করা হচ্ছে। এবং আমি মনে করি যে এখন যে আপনার রাজপথে আন্দোলনগুলো হচ্ছে, এটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে, রাজনীতির মাঠ গরম করার জন্য, ভোটের মাঠ গরম করার জন্য। আমরা মেন ছিল জুলাই ডিক্লারেশন এবং July charter. July declaration was declared এবং এটা থ্যাঙ্কফুলি সবাই গ্রহণ করেছে। জুলাই ডিক্লারেশন হয়েছে, জুলাই ডিক্লারেশনের মাধ্যমে বলা হয়েছে যে এই ডক্টর ইউনূস সরকারের বৈধতা আগামী সরকার এটা র্যাটিফাই করবে, এটা বলা হয়েছে।
দেবে।
জুলাই সনদও আমরা ঠিক করছি, এর লিগ্যাল ফ্রেমওয়ার্ক নিয়ে আলোচনা করছি এবং এর ইমপ্লিমেন্টেশনে যদি আস্থা এবং বিশ্বাসের ঘাটতি থাকে তার জন্য আমরা রেফারেন্ডামের কথা বলছি। সুতরাং সুতরাং আমাদের সবার মধ্যে একটা আন্তরিকতা আছে রাষ্ট্রের স্বার্থে, কিন্তু এটা কোনো দলীয় স্বার্থ না।
জি,
আর যেহেতু মঞ্জু ভাই আমাদের, আমি পূর্বেই বলছি, আমাদের কিন্তু রাষ্ট্র চালানোর অভিজ্ঞতাটা বেশি। আপনি যদি নির্বাহী বিভাগকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখতে চান, তাহলে কি নির্বাহী বিভাগ কি মানে প্রধানমন্ত্রী যদি কাজ না করতে পারে, শেষ আলটিমেটলি কিন্তু প্রধানমন্ত্রীকে জনগণের সামনে জবাবদিহি করতে হবে যে আপনার সময় দেশের এই কাজগুলো হয়নি, অথচ আপনি প্রধানমন্ত্রীর ক্ষমতাকে, নির্বাহী ক্ষমতাকে, নির্বাহী বিভাগকে বিভিন্নভাবে বেঁধে ফেলতে চাচ্ছেন।
জবাবদিহি করতে
আপনি তো ইচ্ছা করে রাষ্ট্রকে ক্ষতি করছেন তা না, আপনার অভিজ্ঞতার অভাব থেকে আপনি এই কাজগুলো করছেন। আর বিএনপির যেহেতু আপনার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে এবং আমরা এই জিনিসগুলো বহুবার ফেস করেছি, সেজন্য আমরা বলছি। আপনি একটা কথা বলেন যে আগের জোটগুলো হ্যাঙ্গিং, আগের যে জোট হয়েছে একানব্বই সালে জামাত এবং বিএনপি, আপনাদের দুইটা সিটের আমাদের প্রবলেম ছিল, আমাদের আপনাদের আঠারোটা নিয়ে আমাদের হয়েছিল কয়টা, এরপরে নারী আসন পেয়ে আমরা কিন্তু আবার ইউনিটারালি ক্ষমতা আসলাম, তখন আপনারা নো কনফিডেন্সও আনছিলেন আমাদের উপরে।
আপনারা
হ্যাঁ, মানে তখন মানে তখন
না বলছি আপনার সাবেক আর কি, আপনি তখন সাবেক ছিলেন, মঞ্জু ভাই যখন শিবিরের প্রেসিডেন্ট তখন আমি ছাত্রদের সেক্রেটারি, বুঝছেন? তা এখন তখন
না মানে আপনার প্রাক্তন দলের বিষয়ে বলছেন। হ্যাঁ
নো কনফিডেন্স আনা হয়েছিল আমাদের বিরুদ্ধে, আপনার সবাই জানেন, নাইন সবুজ ভাই নাইনটি ফোরে মনে হয় নো কনফিডেন্স আসছিল আমাদের উপরে। তা আমরা আমাদের ভোটে জিতছিলাম নো কনফিডেন্সে, সুতরাং ওরা হ্যাঙ্গিং পার্লামেন্ট ছিল না। ইভেন দুই হাজার এক সালে
না, আমি বলতে চাচ্ছি এই পদ্ধতিও হ্যাঙ্গিং পার্লামেন্ট হতে পারে, এটা হতে পারে না যে তা না, ইন্ডিয়াতে হয়েছে অনেকবার।
না, দুই হাজার এক সালেও কিন্তু হ্যাঙ্গিং পার্লামেন্ট হয়নি, আমরা নিজেরা যে কটা সিট পেয়েছিলাম এতে আমরা ইউনিটারালি একটা সরকার গ্রহণ করছি। কিন্তু এই পিআর পদ্ধতির ফলে আপনি একটা, আমরা যদি এইটা করি যে at least fifty percent, fifteen পনেরো পার্সেন্ট ভোট না পারলে তিনি কোনো সিট পাবেন না, কি মানবেন?
হ্যাঁ, পনেরো পার্সেন্ট ভোট ন্যূনতম পাইতে হবে। হ্যাঁ,
মানবেন
না না, সেটা সেটা আপনার বলেন, সেই যুক্তিটা আপনার
না তা তা না,
না?
তোলেন।
না,
যদি এই যুক্তি তোলে তোলে তো অনেক দলের অস্তিত্ব থাকবে না।
না না না, তখন তারা জোট করবে। শুনেন, আমি ফয়সাল ভাই বারবার বলছি আপনাদেরকে, এই
হ্যাঁ
কিন্তু মঞ্জু ভাই এটা,
যুক্তিগুলো একদম ঠুনকো যুক্তি।
হ্যাঁ
মঞ্জু ভাই এটা তো,
কথা হচ্ছে আপনার যখন দুই রুমের ঘর ভাড়া নেওয়ার ক্ষমতা থাকবে না, তখন আপনি কি করবেন?
হ্যাঁ,
আপনি সাবলেট নেবেন। তো একটা এটা এই সমস্যার যে একটা একেবারে ইয়ে তা না, তখন একটা নতুন
মানে না বুঝছি পার্ক
আর মঞ্জু ভাই একশো ছেষট্টি যায় পয়েন্ট ছিল, সেখানে কি পিআর ছিল?
পদ্ধতি, দশটা দল মিলে, তখন দশটা দল মিলে একটা দল হবে,
আপনি আপনি বলেন,
না, কিন্তু
অসুবিধা কি?
পিআর একটা
আপনি তো সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত্যের কমিশনের বৈঠকে ছিলেন, সেখানে যতগুলো পয়েন্ট ছিল তার মধ্যে নিম্নকক্ষের বিষয়ে পিআরের কোনো প্রস্তাবনাই তো ছিল না।
ছিল না।
না, আমি তো সেটা বলছি আপনাকে, কেন আপনাকে এই জিনিসগুলো আমি বলেছি, তারপর আপনারা হয়তো বুঝতে ভুল করছেন।
হুম, না, আমার বক্তব্য হচ্ছে সেটেল ইস্যুতে আবার এই ইস্যু,
আমরা যখন আমরা যখন নিম্নকক্ষের পিআরের প্রস্তাব দিয়েছিলাম, তখন আমাদের মধ্যে একটা নেগোসিয়েশন হয়েছে কমিশনের সাথে।
হুম,
কমিশন বলেছে যে এই যুক্তিগুলো কমিশন তুলে ধরেছে, তখন কমিশনের সাথে আমাদের একটা নেগোসিয়েশন হয়েছে যে আপার হাউসে পিআর থাকবে, লোয়ার হাউসে পিআর থাকবে না। আপনারা এটার সাথে একমত কিনা?
এই কারণে প্রস্তাবনা থেকেই তারা উঠিয়ে দিছে।
আমরা যখন বিএনপি যখন আপার হাউসে পিআরও মানছে না, তখন আমি কেন আমার আগে যে আমি তাকে যে আমি যে নেগোসিয়েশন করেছি সেটা তো আমি মানবো না। তো এই সমস্যাটা তো এখানেই হয়েছে।
জি জি, আজিজুল বারী হেলাল।
কিন্তু না মঞ্জু ভাই,
এখনও আমি আপনাকে বলি,
হ্যাঁ,
মঞ্জু ভাই আপার হাউসটা যে হবে, আপার হাউসটা না না
এখনও যদি এখনও যদি আপার হাউসে এখনও যদি আপার হাউসে পিআর হয়, আমি তো আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে যারা কথা বলছে আমরা এটা এইটাকে আমরা ফেস করব, কিন্তু আপনি কোনোটাতে মানবেন না।
তার না তার মানে কি এই যে আজকে যে ইনস্টলমেন্ট তৈরি হয়েছে এটার জন্য কি আপনারা এর মেকানিজম করছেন?
আজিজুল বারী হেলাল,
না না না, মেকানিজমের বিষয় না, এই যে এই যে সবসময় যে একটা
না, আপনি দেখেন আপনার এই যে আপার হাউসটা কি এই সংসদে হবে?
এই যে আমাদের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, এই নির্বাচনে কি আপার হাউস তৈরি হবে?
হ্যাঁ, হলে অসুবিধা কোথায়, হবেই তো।
তো সংবিধানে থাকতে হবে না আপার হাউসের কথা?
এই জন্যই তো আমরা তো বলছি, আমরা তো সেটাই সেটাই তো বলছি।
তাহলে সংবিধান পরিবর্তন করতে হবে, অ্যামেন্ডমেন্ট আনতে হবে না? সেই অ্যামেন্ডমেন্ট আনলেও আপনাকে কিন্তু আর একটা গণভোটেও যেতে হবে, শুধু অ্যামেন্ডমেন্ট আনলে হবে না, আপনাকে এটাকে
আরে ভাই, আমার কথা হচ্ছে
আমরা মনে হয় এই বিতর্কের মধ্যে না থেকে আজিজুল বারী হেলাল, আপনি যদি রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে আপনার দল, আপনার যুক্তি কি?
লিগালাইজ। এটা একটা মৌলিক পরিবর্তন। বিপক্ষে না, আমরা বলছি তার একটা তরিকা আছে, একটা পদ্ধতি আছে।
হ্যাঁ, হুম,
আপনি একটা রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে যদি বন্ধ করেন, জামাত ইসলামকে নির্বাহী আদেশে বন্ধ করে কি করতে পেরেছে? বরঞ্চ বরঞ্চ আরও আপনি দেখলাম যে জামাতকে কিছুটা বেনিফিটই দেওয়া হয়েছে। আমি যেটা দেখলাম যে নির্বাহী আদেশে বন্ধ করতে যে নিষিদ্ধ করে তার একটা সিম্প্যাথি গ্রো করেছে, যে একটা দলকে আপনি মানে জনগণের কাছে তাকে না নিয়ে বা কোনো লিগ্যাল কোনো প্রসিজিওরে না যে আপনি তাকে বন্ধ করছেন।
নিষিদ্ধ, হ্যাঁ নিষিদ্ধ করে দিলেন। জি,
আমরা বিএনপি, এবং এটা কিন্তু আপনি নির্বাহী আদেশে গাছ জোর ছিল বন্ধ করতেন, কিন্তু যে এখন তো কই বন্ধ করে রাখতে পারলেন না, এখন সেই জোর গেল কই? কিন্তু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এটা করতেন তাহলে কিন্তু আপনি গাছ জোরের এটা বিষয় না, আপনি
যদি আপনি
না না নির্বাহী আদেশে নিষিদ্ধ করার কথা কেউ বলে নাই হেলাল ভাই। কথা হচ্ছে যে
না না তাহলে আপনি জাতীয় পার্টির যদি বন্ধ করেন বা বিচারটা চলছে না,
না না এই নিষিদ্ধের এই নিষিদ্ধের দাবিটাও তো হচ্ছে জাতীয় পার্টির বিরুদ্ধেও একটা লিগ্যাল প্রসিডিওর স্টার্ট করার কথা বলা হচ্ছে,
না তাহলে এই যে এই যে পাঁচ দফা, এই পাঁচ দফার একটা হলো আপনার বিচারিক মানে বিচার, এই জাতীয় পার্টি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তাহলে চোদ্দ দল
জাতীয় পার্টি চোদ্দ দল।
চোদ্দ দল, হ্যাঁ
তো নিষিদ্ধ করতে গেলে যদি বিচারিক প্রক্রিয়া, আমাদের আইসিটি অ্যাক্টে কিন্তু আগে ছিল না এই এই ক্লজটা, এখন ওইটা অ্যাড করা
প্রভিশনটা অ্যাড করা হয়েছে,
অ্যাড করা হয়েছে।
হয়েছে, তাহলে আপনার সেখানে বিচার হবে, সেই
জি
সেটাই তো সেই সেই দাবিটাই তো তোলা হচ্ছে।
সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে অপেক্ষা না করে আপনার আগেই ওই যে সবুজ ভাই একটা ভালো কথা বলছে যে ছাত্রলীগের ছেলেরা, মঞ্জু ভাই বলছে, সবুজ ভাই বলছে, মিছিল করছে, এই সাহসটা কোত্থেকে পায়?
হ্যাঁ, রাজপথে নেমে
ওই যে প্রথমে যেটা বললাম না যে
অরূপ,
আপনি আচ্ছা আচ্ছা হেলাল ভাই, আপনি যদি নিষিদ্ধ না করেন সাহস পাবে না।
কলকাতায় কলকাতায় বসে পাঁচ হাজার কোটি টাকা ডিসবার্স হয়েছে ভাই, কলকাতায় পাঁচ হাজার কোটি টাকা ডিসবার্স হয়েছে, ওই ছাত্রলীগের খণ্ড খণ্ড মিছিল হাসিনাকে শান্তি দেয় না, হাসিনাকে শান্তি দেয় বাইতুল মোকাররমের সামনে মিছিল হতে হবে। আজকে আরও কোন কোন জায়গা হয়েছে এইসব মিছিল হাসিনাকে শান্তি দেয়, কারণ এইসব মিছিলের ফলে ইউনূস সরকারের আপনার একটা টপেলড হওয়ার সম্ভাবনা রয়েছে, হাসিনা যেটা চায়। সেজন্য বলছি যে বৃহত্তর স্বার্থে, অন্তত শহীদদের রক্তের স্বার্থে, তাদের রক্তের সাথে মানে বেইনসাফি না করে আমরা এমন কোনো পদ্ধতি করব না যেটা পরবর্তীতে চ্যালেঞ্জ হবে আদালতে।
রাইট,
হেলাল
যে উনি চাচ্ছে যে আওয়ামী লীগ সামনে নির্বাচন করুক, আর আমরা যারা অভ্যুত্থানের শক্তি আমরা সবাই একত্রে থাকি।
হুম,
তা আমি তখন প্রশ্ন করেছিলাম, এইটা news টোয়েন্টি ফোরে উনি বলছিল, তা আমি তখন তাকে প্রশ্ন বলছিলাম যে তাহলে আমার বিরোধী পক্ষকে, যে আমরা সমস্ত অভ্যুত্থানের শক্তি হাসিনার মতো আমি আর ডামি হই, যে আমরাই সরকারি দল আমরাই বিরোধী দল।
এক হয়ে যাই। হুম
তো উনি বলছেন না, বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ ইলেকশন করবে
আপনি তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না, তো আওয়ামী লীগ ইলেকশন করবে না।
বলছে। তাই আমি তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন যে বিভিন্নভাবে চলে আসে, যে কি যেন বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বিভিন্ন কমিটি টমিটিতে বলছে না, আমি এই কথাটা
আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছেন না,
আবার এই কথাও কিন্তু বলছে যে যদি আজকে মানে বিশটা অফিস হয় বিশটাই বিএনপি ভেঙে দেবে, এটাও বলছেন।
এইটা এই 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 যে এই যে এই যে একটা প্রচারণা, মানে আওয়ামী লীগের সাপোর্ট নেওয়ার জন্য কে কত উতলা হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের ভোট তো রয়ে গেছে, আওয়ামী লীগের মাথা পালিয়েছে, লেজ তো রয়ে গেছে, এই লেজের তো ভোট আছে, এই ভোটটা নেওয়ার জন্য মঞ্জু ভাইও যেভাবে কথা বললো, আর আমি এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম যে দেখেন বাংলাদেশে একটা political exploitation through psychological attacks, এটা জামাত ইসলামী বাংলাদেশ শুরু করেছে।
বডিও রয়ে গেছে। হ্যাঁ
একটা পলিটিক্যাল এক্সপ্লয়টেশন মানুষকে, জনগণকে কিভাবে দেখেন যে এই যে পাঁচই আগস্টের পরে পরাজিত ফ্যাসিস্ট মানে মাফিয়াদের বিরুদ্ধে যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে মামলা করবে কে, মামলার বাদী হবে কে? পুলিশ, তাই না?
হুম
আমি এখানে একটু বলে একটা ফুটনোট দিয়ে যাচ্ছি যে এই দেখবেন যে ল এনফোর্সিং এজেন্সিস এবং ব্যুরোক্রেসিতে সবুজ ভাই বলেছে কিন্তু যে জামাত স্যাচুরেটেড, ওয়েল স্যাচুরেটেড জামাত, এবং এই যে ব্যুরোক্রেসি এবং ল এনফোর্সিং এদেরকে আমি সফট পাওয়ার হিসেবে মনে করি রাজনীতিতে।
হ্যাঁ, সেখানে এখন এখনো হ্যাঁ
এই সফট পাওয়ারটা সে কিন্তু অলরেডি দখল করেছে, খুবই গোপনে, সংগোপনে, ছদ্মবেশে।
এটা এটা বিএনপির ক্রেডিট বেশি, কারণ জোট করেছে তো জামাতের সাথে, জামাতের সাথে জোট করে জামাতকে মন্ত্রী বানিয়েছে, জামাতকে এম্পাওয়ার করেছে।
আচ্ছা এটা আমি বলে আমি বল দেখেন করে এই পুলিশ, এই মঞ্জু ভাই আমার এই থিওরিটা একটু বলতে দেন, এই পুলিশ প্রশাসন যখন বলে যে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে মামলা দেওয়ার সময় যখন জনগণকে আহ্বান করে যে তোমরা বাদী হও,
হ্যাঁ
তাহলে আমাকে ভাবতে হবে যে সফট পাওয়ারটা যেহেতু জামাতের, তাহলে তাদের বুদ্ধিতে পুলিশ যেখানে নিজে বাদী হওয়া উচিত সেখানে বলছে কি জনগণকে বাদী হতে।
এখন বিএনপিকে বাদী করে দিচ্ছে।
এই জনগণের মধ্যে জামাতও আছে, বিএনপিও আছে, মঞ্জু ভাইজান সমস্ত দল আছে। জামাত এই যে political exploitation through psychological attacks বললাম না, এই থিওরিটা সে অ্যাপ্লাই করছে। ওই মামলার বাদী হচ্ছে কিন্তু জামাতবাদী অন্য আর একজন, ও কিন্তু সমস্ত মাস্টার প্ল্যানটা করছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ওই যে লোকটা ভিকটিম হচ্ছে মামলায়, ভিকটিম বলতে সে দোষী, তাকে বলছে দেখছো তোমার বিরুদ্ধে মামলা দিছে কে, এখন তুমি আমার সাথে আসো, আমার আমব্রেলায় তুমি থাকো, তোমাকে আমি সাপোর্ট দিব।
হ্যাঁ ভোটটা আমাকে দাও।
আমি ভাই প্রান্তিক পর্যায়ে রাজনীতি করি, আমি আমার প্রান্তিক অঞ্চলে, আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকজন আমাকে চেনে, আমি সেখানে আমাদের দলীয় প্রোগ্রামে যাই। আমি দেখছি এইভাবে জামাত আওয়ামী লীগকে একদম রিহ্যাবিলিটেশনের একটা চূড়ান্ত পর্যায়ে গেছে। মঞ্জুভাইয়ের কথায় কিন্তু একটা, হ্যাঁ এই এইটা
না, জামাতের আমির তো প্রথমে বলেছে আওয়ামী লীগকে ক্ষমা
হ্যাঁ
মঞ্জু ভাই,
করার কথা বলেছে, সেটা তো
ক্ষমা করে দেয়া।
এটা তো এই এই যে যেমন মঞ্জু ভাই বলল যে এই ছাত্রদল ছাত্রলীগকে মারছে, আমি ক্রেডিট ফিল করছি বা ডিসক্রেডিট এটা বলছি না, কিন্তু এই আওয়ামী লীগের
বলেছে।
মেসেজটা কি?
ভোট মেসেজটা কি যাচ্ছে, এই যে বলছি যে এই সাইকোলজিক্যাল অ্যাটাকস মানুষকে করা, করে ভোট
ভোটের মাঠের মেসেজ।
না না, আমি আমি হেলাল ভাই বলছি,
বানানোর এই অপকৌশল। মঞ্জু ভাই আপনারা বলিনি, আমি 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 জামাত ইসলামী, দেখেন আপনি দেখেন আপনি দেখেন ডাকসু এবং জাকসু নির্বাচনে, বিশেষ করে ডাকসুতে সতেরো বছর ধরে গণরুম গেস্টরুমের একটা অত্যাচারের কাহিনী আমরা সবাই জানি।
না না আমি বলছি যে আমি আপনার কন্ট্রাডিকশনটা বলছি।
হ্যাঁ,
সতেরো বছর ধরে গণরুম গেস্টরুমের অত্যাচার হয়েছে সাধারণ ছাত্রদের উপর।
শেষ করতে হবে, সময় কিন্তু নাই।
সেই ছাত্র সেই আপনার নির্যাতনটা করলো কে?
হ্যাঁ
ছাত্রলীগ, যার ভিতরে ছিল কেমোফ্লেজ করে ছাত্র শিবির। তাহলে ছাত্রলীগ একা কেন এই গণরুম গেস্টরুমের আপনার নির্যাতনের দায়ভার নেবে? ছাত্র শিবিরকেও নিতে হবে। এই ডাকসু নির্বাচনে এই ইমোশনাল ব্ল্যাকমেইলটাও কিন্তু ছাত্রদের হয়েছে।
জি,
আমার দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচনে, ডাকসু নির্বাচনে ছাত্র সমাজ বুঝবে কিভাবে তাদের ইমোশনকে ব্ল্যাকমেইল করা হয়েছে। ওপিনিয়নের আপনার ডিফারেন্সেস থাকবে, এটাই কিন্তু ডেমোক্রেসির বিউটি। এবং দেশের গণতন্ত্র কখন শক্তিশালী হয়? যখন একটি শক্তিশালী দুটি রাজনৈতিক, অ্যাটলিস্ট দুটো রাজনৈতিক দল থাকে। তা আমাদের দেশে কিন্তু যেভাবে বাইনারি পলিটিক্সে বিএনপি আর আওয়ামী লীগ ছিল, কিন্তু এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। আওয়ামী লীগ তার ক্রেডিবিলিটি এবং তার অন্যায়ের জন্য, তার এই যে মাফিয়াগিরির জন্য সে চলে গেল। এই জায়গাটা একটা বিরাট গ্যাপ তৈরি হলো। এই গ্যাপটা অনায়াসে অনায়াসে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, এই দলটা কিন্তু নিতে পারত, কিন্তু সে এমনভাবে এক্সপ্লয়েট হয়েছে এই ডাকসু এবং জাকসু নির্বাচনে এবং বিভিন্ন রাজনৈতিক বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বাস্তবতায় এই আমাদের এই মানে চব্বিশের গণ অভ্যুত্থানের যারা পোস্টার বয় ছিল, যাদেরকে আমরা সন্তান বলতাম, ছাত্রদল, ছাত্র শিবির, তারপরে বৈষম্য বিরোধী যারা করেছিল সবাই মিলে, তারা একটা এনসিপি নামক একটা ছাত্র রাজনৈতিক দল করলো। এই দলটা এই গ্যাপটা পূরণ করতে পারত, কিন্তু তাদের বিভিন্ন রকম মানে ইম্যাচুরিটির কারণে, ইনফ্যান্টাইল অ্যাটিটিউডের কারণে এবং জামাত কর্তৃক এমনভাবে এক্সপ্লয়েট হলো যে সেই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা এখনও রয়ে গেছে। তো একটা পলিটিক্যাল ভ্যাকুয়াম যদি থাকে সেই দেশে কিন্তু গণতন্ত্র আপনার সহজে চলতে পারে না। সুতরাং জামাত এখন তো নো ডাউট যে যেভাবে হোক জামাত একটা আপনার
শক্তিশালী রাজনৈতিক দল।
মানে ওই আপনি ওই সেকেন্ড হয়ে গেছে in absence of Awami League, in absence of Jatiya Party এবং in greater in absence of N C P. এনসিপিটা যে জিনিসটা এনসিপির হওয়া উচিত ছিল, আমি একজন ছাত্র নেতা হিসাবে অনেক টেলিভিশনে বলেছি যে আগামী দিনে এই পলিটিক্যাল গ্যাপটা অন্তত এই নাগরিক কমিটিটা পূরণ করতে পারবে। কিন্তু ওই যে বললাম ওদের বিভিন্ন অ্যাটিটিউডের কারণে এবং এই জামাত কর্তৃক এমনভাবে এক্সপ্লয়েট হয়েছে তারা যে আমরা ডাকসুতে দেখছি, চাকসুতে দেখছি। এই জন্যই বলছি যে মঞ্জু ভাই, আপনি সবাইকে যদি মিলিয়ে দেন তাই তো হাসিনার আমি আর ডামি হয়ে যাবে।
না, আমি আর ডামি হচ্ছে না তো, আপনি শুধু আপনারা আর জামাত একসাথে হন, বাকিরা তো আছে, আমি আর ডামি হচ্ছে না তো।
আপনি না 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 বাকিরা নিয়ে তো আপনারা ওইভাবে ন্যাশন ওয়াইড এখনো দল হয়ে ওঠেননি। I we don't take it otherwise.
আরে ভাই আপনার
আমি আপনি আপনাকে মাইন্ড করেন, আমি যেটা বলছি সেজন্য বলছি যে শক্তিশালী গণতন্ত্রের জন্য আমাদের একে উপরে অপরের সমালোচনা থাকবে, কিন্তু আমরা যে আবার ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র রিস্টাবলিশ করতে পারি সেটা আমরা একাত্তরে একবার দেখিয়েছি, নব্বইতে দেখিয়েছি, চব্বিশেও দেখিয়েছি।
আমাদের আমাদের শেষ করতে হবে হেলাল ভাই।
ইনশাআল্লাহ এই ডক্টর ইউনূসের নেতৃত্বে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটা ওই যে গ্রামসির ভাষায় বলবো না যে প্যাসিভ রেভলিউশন, যদিও রেভলিউশন হয়নি, যে বেহাত হয়ে গেছে এই বিপ্লব, ইনশাআল্লাহ এই বিপ্লব বা এই অভ্যুত্থান আপনার জারি থাকবে।
ছাব্বিশে ফেব্রুয়ারিতে একটা।
ছাব্বিশে নির্বাচন হবে, সবাই উৎসব মুখর পরিবেশে, যতই প্রশাসন, পুলিশ প্রশাসন আপনার জামাতিকরণ করা হোক না কেন, বাংলাদেশের পলিটিক্যাল কর্মী যারা, জনগণ যদি ভোটের মাঠে থাকে তাহলে একটা আপনার সুষ্ঠু সুন্দর ক্রেডিবল নির্বাচন, নাইনটি ওয়ানের মতো একটা সুন্দর নির্বাচন বাংলাদেশে, তার থেকেও ঐতিহাসিক নির্বাচন হবে, যেটা ডক্টর ইউনূস বলেছেন।